হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব গরুর মাংস দিয়ে খিচুড়ি, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, তাই খিচুড়ি খেতে মন চাইলো। প্রথমেই আমি একটি হাঁড়ি বসিয়ে তাতে সরিষার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, এলাচ, দারচিনি, লবণ সব কিছু দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। আদা রসুন পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ মরিচের গুঁড়ো। প্রথমে বলিনি, আমার ভিডিও যাদের ভালো লাগবে তারা দেখবেন, যাদের ভালো না লাগবে তারা স্কিপ করে চলে যাবেন। সবার ভিডিও সবার কাছে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। তারপরে গরুর মাংস দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। অনেক ভালোভাবে কষিয়ে রান্না করলে সব রান্নাই সুস্বাদু হয়, বিশেষ করে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না অসাধারণ। আর বৃষ্টির দিনে তো আরও বেশি মজা। তারপরে আমি এখানে পোলার চাউল, মুগ ডাল, মসুরি ডাল ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এরপরে আমি মাংসের ভিতরে চাল ডাল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। বাচ্চারা খুব পছন্দ করে খিচুড়ি, এই জন্য আমার প্রায় খিচুড়ি রান্না করা হয়, সেটা আপনাদের সাথেও শেয়ার করলাম। এরপর আমি ফুটন্ত গরম পানি দিয়ে দেব। গরম পানি দিলে খিচুড়িটা আরও ঝরঝর হয়। কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে একদম চুলার জালটা একটু বাড়িয়ে দিতে হবে। টকবগিয়ে ফুটলে হয়ে যাবে আমার খিচুড়ি। আল্লাহ হাফেজ।